তো hello friends, welcome back to my channel. আজ অনেকটা দিন পর আবারও একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে। দেখো, NEET two thousand twenty five আমাদের যে এক্সামটা, সেটা নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট এসেছে এনটিএ থেকে। গত ফোরটিন্থ জানুয়ারি এনটিএ কিন্তু একটা পাবলিক নোটিশ দিয়েছে। সেই নোটিশে এনটিএ কী কী জানিয়েছে সেটা নিয়ে আজকের ভিডিওতে ডিটেলসে Discuss করব। তার পাশাপাশি কিছুটা হলেও থাম্বনেল থেকেও তোমরা ভিডিওর এটা কী রিলেটেড হতে চলেছে সেটা নিয়েও অনেকটা বুঝে গেছো। তো দেখো, ন্যাশনাল টেস্টিং এজেন্সি অর্থাৎ এনটিএ এনটিএ গত fourteenth January two thousand twenty five একটা নোটিশ পাবলিশ করে পাবলিশ করে মানে পাবলিক নোটিশ একটা তারা পাবলিশ করে। এই নোটিশে তারা কি জানিয়েছে দেখো, নোটিশের সাবজেক্টটা কি আছে দেখো, এখানে বলছে আপডেটিং আধার ডিটেলস ফর বলছে updating Aadhaar details of aspirants for NEET U G two thousand twenty five examination. মানে NEET U G two thousand twenty five এক্সামিনেশানে অ্যাসপিরেন্টদের যে আধার আপডেট সেটা নিয়েই আর কি আজকের এই নোটিশটা, ঠিক আছে। তো ফার্স্টেই চলো আমরা একটু দেখে নিই। ফার্স্টে আমরা দেখি যে কি বলছে প্রথমেই। এখানে দেখো ফার্স্টে বলছে National Testing National Testing Agency has been entrusted the responsibility of conducting the National Eligibility cum Entrance Test U G। অর্থাৎ আমাদের যে নিট এক্সাম সেটা কিন্তু এনটিএ কন্ডাক্ট করবে এবছরও, সেই দায়িত্বটা কিন্তু এনটিএর উপরে আছে। সেকেন্ড লাইনে কি বলছে দেখো, the National Testing Agency N T A aims to ensure a seamless a seamless and transparent process for all aspirants appearing for the NEET U G uh, two thousand twenty five examination. অর্থাৎ অর্থাৎ এনটিএ কি কি এনশিওর করছে যে NEET two thousand twenty five এক্সামিনেশানের যে প্রসেস বা যারা অ্যাপিয়ার করবে সেই যে প্রসেসটা সেটা কিন্তু সিমলেস অ্যান্ড ট্রান্সপারেন্ট হবে, এটা তারা এনশিওর করছে। তারপরের লাইনটা দেখো, খুব ইম্পর্টেন্ট একটা পয়েন্ট এটা। এখানে কি বলছে, এখানে বলছে যে এখানে বলছে দেখো, বলছে as per instruction issued by Department of Higher Education Ministry of Education integration of APAAR I D. এই যে অর্থটা দেখো, integration of APAAR I D, আপার আইডিটা কি, ঠিক আছে, এটা কি আপার আইডিটা হচ্ছে Automated Permanent Academic Account Registry, এই আপার আইডি। তা কি বলছে, with NEET U G two thousand twenty five is to be ensured. তাহলে এই আপার আইডিটার কথা কিন্তু মিনিস্টারি মানে আমাদের মিনিস্ট্রি অফ এডুকেশন অর্থাৎ আমাদের এডুকেশন মিনিস্টারি থেকে কিন্তু এটার উল্লেখ করা হয়েছে এই আপার আইডিটার কথা। কি জন্য বলছে, বলছে to support this objective candidate are encourage candidate are encourage to use their APAAR I D as well as Aadhaar based authentication during this during the application and examination process. তাহলে এই আপার আইডিটা আপার আইডিটা ইউজ করার জন্য কিন্তু আমাদেরকে উৎসাহিত করা হচ্ছে স্টুডেন্টদেরকে Aadhaar based authentication during the application and examination process. কারণ কি দেখো, এই আপার আইডির মাধ্যমে আপার আইডিটা ইউজ করলে কি হবে, আমাদের যে এক্সামিনেশন প্রসেস সেটা কিন্তু অনেক স্মুথলি হয়ে যাবে। তারপরে দেখো, তারপরে কি বলছে, তারপরে বলছে যে Updated credential are highly recommended for ease of verification, registration process and the enhance the integrity of the examination process. বা কী বলছে? Updated credential are highly recommended for ease of verification. তাহলে প্রত্যেকটা ভেরিফিকেশানের ক্ষেত্রে কিন্তু আপডেটেড ক্রেডেনশিয়াল কিন্তু সবাই বেশি রেকমেন্ড করবে, সেটা হাইলি রেকমেন্ডেড। অ্যান্ড তারপরে মানে ease of verification, registration process, তারপর এক্সামিনেশন প্রসেস, সবগুলোর ক্ষেত্রে কিন্তু যে আপডেটেড ক্রেডেনশিয়ালের কিন্তু একটা রিকমেন্ডেশন হাইলি রেকমেন্ডেড থাকে। প্রত্যেকটা জিনিস আপডেট থাকলে কিন্তু আমাদের কাছে ইজিভাবে সেটা আমরা সেটা ইউজ করতে পারি। যদি আমাদের আধারটা আপডেট থাকে সেক্ষেত্রে আমাদের ওটিপি বলো, মানে ওটিপি আধারের সাথে যে ফোন নাম্বার আমাদের কানেক্ট থাকে সেটাতে কী হবে, ওটিপিটা অনেক স্মুথলি চলে আসবে। যদি আপডেট ঠিকঠাক না থাকে নাম্বার দিয়ে, তাহলে আমরা এক নাম্বার দিলাম, ধরো আপডেট করা আছে অন্য নাম্বার দিয়ে, সেক্ষেত্রে একটা অন্যরকম মানে জটিল সমস্যা তৈরি হয়। তার জন্য আর কি বলছে যে তোমাদেরকে মাস্ট তোমরা আধারটা আপডেট করিয়ে রাখো। এরপরে আসো, এরপরের লাইনে আমরা যাই। এরপরের লাইনে কি বলছে দেখো যে NEET U G two thousand twenty five registration process shall be starting in due course of time. তাহলে আমাদের NEET ইউজি টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে রেজিস্ট্রেশন প্রসেস সেটা কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে। সেটা ফেব্রুয়ারি মার্চের মধ্যে কিন্তু আমাদের রেজিস্ট্রেশনটা চালু হয়ে যাবে, ঠিক আছে। এই পয়েন্টটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা হচ্ছে যে NEET U G two thousand twenty ফাইভের রেজিস্ট্রেশন কবে শুরু হতে পারে, সেখানে আমাদের এখানে এনটিএ জানিয়েছে যে registration process shall be starting in due course of time. তাহলে কিছু সময় পরে কিন্তু সেই রেজিস্ট্রেশন প্রসেসটা চালু হয়ে যাবে। এরপরের পয়েন্টে আমরা আসি, দেখো এখানে যেটা বলছে যে ক্যান্ডিডেট, হ্যাঁ এখানে যেটা বলছে যে candidate are advised to update advised to update their credential in Aadhaar prefer preferably as per as per their tenth marksheet, passing certificate. মানে আধার যেটা তুমি আপডেট করাবে সেখানে মানে টেন্থের মার্কশিট বা পাসিং যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটে তোমার যে নামের বানান আছে বা বাবার নাম আছে বা তোমার যে ডেট মানে তোমার ডেট অফ বার্থ আছে যেটা, সেইগুলোতে কিন্তু আধারের সাথে ম্যাচ থাকে। সেটা কিন্তু ধরো তোমার আধার একরকম আছে বা টেন্থের মার্কশিটে অন্যরকম আছে বা পাসিং সার্টিফিকেটে অন্যরকম আছে, সেরকম যেন না হয়, দুটোতেই যেন সেম থাকে, সেভাবে তোমরা আপডেট করিয়ে রাখো। Also ensure your Aadhaar is linked also ensure your Aadhaar is linked with a valid mobile number for O T P based authentication. And তার পাশাপাশি এটাও বলছে যে তোমাদের যে আধারটা এটা লিঙ্ক করা হবে একটা ভ্যালিড মোবাইল নাম্বার দিয়ে, যার কারণ যাতে কী হবে একটা ওটিপি বেসড যে অথেন্টিকেশন অর্থাৎ আমাদের যে ওটিপি আছে সেটা যেন একদম পুরো স্মুথলি তোমাদের কাছে পৌঁছে যায় খুব শীঘ্রই, সেখানে যেন কোনো কমপ্লেক্সিটি তৈরি না হয়, ঠিক আছে, এটা বলে দিয়েছে। এরপরে দেখো যে তুমি কেন আধার আপডেট করাবে, why Aadhaar is important, তোমার আধারটা কেন ইম্পর্টেন্ট সেটা নিয়ে এনটিএ কী বলছে দেখো, why Aadhaar is important. ফার্স্টে যে পয়েন্টটা আছে সেটা দেখো, সেই পয়েন্টে বলছে যে সিম্পল অ্যাপ্লিকেশান প্রসেস, তোমার যে অ্যাপ্লিকেশান প্রসেস এটা তোমার আধার যদি থাকে তাহলে সে তোমার অ্যাপ্লিকেশান প্রসেসটা অনেক সিম্পল হয়ে যাবে। লাইক কীরকম, using Aadhaar helps in auto populating details. Auto populating মানে আধারের সাথে কী হবে, আধার যদি ইউজ করো সেখানে তোমার অটোমেটিক্যালি সবগুলো সব ডিটেলস কিন্তু চলে আসে সামনে, ঠিক আছে। রিডিউসিং ম্যানুয়াল এরর্স, ম্যানুয়াল যে এররগুলো তৈরি হয় সেগুলো থাকবে না ডিউরিং অ্যাপ্লিকেশন সাবমিশন। তাহলে অ্যাপ্লিকেশন সাবমিশনের সময় কিন্তু কোনো রকম ম্যানুয়াল এরর আর দেখা দেবে না। যদি তুমি তোমার আধারটা ইউজ করো, সেক্ষেত্রে তোমার অটো পপুলেটিং ডিটেলস কিন্তু অটোমেটিক চলে আসবে। তারপর দেখো কী বলছে, তারপরে যেটা বলছে যে enhance examination efficiency, examination efficiency কিন্তু বাড়বে এখানে। এখানে কি বলছে, বলছে যে with advancements in Aadhaar in Aadhaar based technology such as the face authentication method introduced by U I D A I. মানে মেইনলি যেটা হচ্ছে যে তোমার ফেস, ফেসটা কিন্তু এখানে খুব একটা খুব বড় একটা পয়েন্ট, এটা কিন্তু অনেকটা ম্যাটার করে। Candidate can now benefit from faster identify verification tools. তাহলে যদি তোমার এখানে আধারে এখানে তো তোমার ফেসটা আছে, তাই না? তো এখানে যে মেন অ্যাডভান্টেজ যেটা, তোমার ফেসের সাথে যদি আধারের সাথে ফেসটা অনেকটা মিলে যায়, তাহলে কী হবে দেখো, বলছে candidate can now benefited from faster identify, তাহলে খুব দ্রুতই কিন্তু আইডেন্টিফাই করে নেওয়া হবে বা ভেরিফিকেশানের ক্ষেত্রে কিন্তু তোমার খুব ইজিলি হয়ে যাবে কাজটা। তার জন্য কিন্তু আধার ইম্পর্টেন্ট। তারপরের পয়েন্ট দেখো, বলছে যে faster attendance verification, attendance attendance ভেরিফিকেশানটাকে কিন্তু খুব ফাস্টার হয়ে যাবে। কারণ কি দেখো, facial recognition enable quicker facial recognition enable quicker and more accurate identify verification, ensuring smooth entry into the exam hall. Faster attendance অর্থাৎ আধারের মাধ্যমে কী হবে, তোমার ধরো তোমাকে খুব শীঘ্রই তার খুব তাড়াতাড়ি আইডেন্টিফাই করে যাবে ভেরি স্মুথলি, অ্যান্ড সেক্ষেত্রে তুমি খুব তাড়াতাড়ি কিন্তু এক্সাম হলে প্রবেশ করতে পারবে, কোনো রকম জটিলতা বা কোনো রকম কমপ্লেক্সিটি ছাড়া বা কোনো রকম জটিল সমস্যা ছাড়াই কিন্তু তুমি স্মুথলি এক্সাম হলে এন্ট্রেন্স করে যাবে। সেক্ষেত্রেও কিন্তু আধার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপরে পয়েন্টটা দেখো, তারপরে যেটা আছে যে welfare of candidate, Aadhaar authentication simplifies process simplify process and ensure candidate are uniquely identified, safeguarding their inter safeguarding their interest throughout the examination life cycle. তাহলে এখানে কি বলছে, Aadhaar authentication simplifies process and ensure candidate are uniquely identify identified. তাহলে প্রসেসটা যেমন সিম্পলিফাই হয়ে যাচ্ছে, তার পাশাপাশি ক্যান্ডিডেটকে কিন্তু ইউনিকলি আইডেন্টিফাই করা যাচ্ছে, ঠিক আছে। তো ওয়েলফেয়ার ক্যান্ডিডেট, তো এই ক্ষেত্রে কিন্তু আধারের গুরুত্ব অপরিসীম, আধারটা এই জন্য কিন্তু ইম্পর্টেন্ট। সেটা এই এনটিএ আমাদের প্রত্যেকটা পয়েন্ট দিয়ে দিয়ে বুঝিয়ে দিচ্ছে এই নোটিশের মধ্যে। তারপরে দেখো লাস্টে কি বলছে, what candidate should do, তাহলে এখন প্রত্যেকটা ক্যান্ডিডেট কী করা উচিত। আপডেট আধার ক্রেডেনশিয়াল, তাহলে আধার ক্রেডেনশিয়াল মানে আধারের মধ্যে তুমি কী কী আপডেট করবে। দেখো বলছে aspirants are advised to ensure that their Aadhaar details, বলছে aspirants are advised to ensure that their Aadhaar details specially their name and date of birth as per tenth passing certificate. আগে যেটা বলেছিলাম এইখানে এইখানে আমি যেটা বলেছিলাম যে দেখো tenth marksheet and passing certificate যেটা বলেছে সে এইরকম সেম কিন্তু থাকতে হবে তোমার আধারে, মানে অ্যাজ সেম অফ তোমার টেন্থ মার্কশিটের মতো, তো সেটাই এখানে বলছে। তো এখানেও যেটা বললো দেখো যে specially their name and date of birth as per tenth passing certificate, tenth passing সার্টিফিকেটে যেটা আছে সেটাই কিন্তু থাকবে তোমার আধার কার্ডে। তারপরে দেখো তারপরে কি বলছে, including facial recognition data are up to date for an optimal experience during registration process and verification process. This can be done at the nearest Aadhaar enrollment update center. অর্থাৎ তুমি খুব শীঘ্রই তোমার পাশাপাশি যে আধার সেন্টার আছে সেখানে গিয়ে তুমি আধার করিয়ে নাও, যদি তোমার আধার আপডেট করা না থাকে। মানে অ্যাকচুয়ালি যেটা বলতে চাইছে তোমার এখানে যে ফেসিয়াল রিকগনিশন, মানে এক কথায় তোমরা যাবে, গিয়ে তোমরা কি করবে, আধারের, এটা এখানে লিখে দিই, এক কথায় তোমরা ওই এটা না করে ডিরেক্ট যেটা করবে সেটা হচ্ছে যে, হ্যাঁ ডিরেক্ট যেটা হচ্ছে যে আধারের বায়োমেট্রিক বায়োমেট্রিক আপডেট করাতে হবে, ঠিক আছে। আধারের বায়োমেট্রিক আপডেট করা হবে, যেখানে তোমার ফোন নাম্বার, ইমেল আইডি, তারপরে তোমার হাতের ছাপ যেটা থাকে সেটা, তারপরে তোমার ফেস, তারপরে তোমার চোখের রেটিনা, তোমার অল টোটাল যেগুলো আছে সবটাই কিন্তু সেখানে আপডেট হবে। তো তোমরা সকলে কী করবে, যাদের আধার আপডেট করা নেই অবশ্যই বায়োমেট্রিক আপডেটটা করিয়ে নেবে। এরপরে আরেকটা যেটা মেন পয়েন্ট এখানে আমরা দেখছিলাম, আপার আইডি। আপার আইডিটা কী অ্যান্ড এটা কি লাগবে, এটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে ডিটেলসে ডিসকাস করবো। এই ভিডিওটা এতটুকুই থাক, বেশি নয়তো লম্বা চওড়া হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আমরা আপার আইডি নিয়ে ডিটেলসে ডিসকাস করবো অ্যান্ড আপার আইডি কি মাস্ট অ্যান্ড ম্যান্ডেটরি, এটা কি নিতে লাগবেই, অ্যান্ড যদি লাগে তাহলে এটা কোথা থেকে করতে হবে সেটা আমরা নেক্সট ভিডিওতে ডিটেলসে ডিসকাস করবো। আপাতত এই ভিডিওটা এতটুকুই। আশা করি এই যে নোটিশটা তো দিয়েছে এনটিএ, এটা নিয়ে আর কোনো রকম কোনো কনফিউশন থাকবে না। আশা করি সব কনফিউশন এখানে শেষ হয়ে গেছে। একদম পুরো ডিটেলসে টোটাল নোটিশটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম, এক্সপ্লেন করলাম। যদি এরপরে কোনো রকম কোনো প্রবলেম থাকে বা কোথাও কোনো বুঝতে প্রবলেম হয় অবশ্যই তোমরা কমেন্টে জানিও, সেটা আমি তোমাদেরকে সলভ করে দেবো। এর পাশাপাশি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই আমার যে Telegram চ্যানেল আছে Dreamer Shain Telegram channel, সেটাতে অবশ্যই জয়েন করো। সেখানে কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ আপডেটগুলো অনেক ফাস্টলি পেয়ে যাবে, তো সেখানে জয়েন করো। অ্যান্ড এর পাশাপাশি যারা এখনও আমার চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ কি নিটের সমস্ত রকম আপডেট বাংলা মাধ্যমে কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তার পাশাপাশি নিট স্টাডি যে যতগুলো NEET related যা যা প্রয়োজন সবটা এই চ্যানেলে পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই চ্যানেল তোমাদের অনেক সাহায্যে এগিয়ে আসবে। তো এখানেই রাখি আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করলাম।